আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম যমুনা নদীর পাড়ে। দেখতে পাচ্ছেন দিন দিন পানি প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। পানির প্রচণ্ড চুট, মানে কি আর বলবো, অনেক মানে ঢেউ খাচ্ছে, দেখতে পাচ্ছেন। আরও বর্তমান যে সমস্যাটা, এই বন্যার পানি মানে নদীতে পড়ে গেছে, প্লাস বন্যার পানিতেই বর্তমানে একটি রাসেল ভাইপার নামে একটি সাপ বর্তমান যাদের বাড়ি নদীর কাছে, তাদের জন্য অত্যন্ত একটি ঝুঁকিপূর্ণ। সবাই যেন তার থেকে সতর্ক থাকেন, কারণ সাপ কাউকে কখনো ছেড়ে দেয় না, বড় ছোট মানে না। তারা তো অবুঝ প্রাণী, বোঝ নাই। হঠাৎ করে যদি কোনো বাচ্চা বা মানুষকে আক্রমণ করে, তার থেকে।